হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে।
তো এখন আমরা এই সাত নম্বর অঙ্কের সমাধানটা দেখব। চারটি বিন্দুর স্থানাঙ্ক A minus one one, B two minus one, C zero three এবং ডি থ্রি থ্রি বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রথমে আমরা বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। তো এ হচ্ছে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান হলে আমরা এদিকে যাব মাইনাস ওয়ান, দেন ওয়ান হচ্ছে কোটি, তো উপরে যাব, এই যে এই জায়গায় হবে এ, ঠিক আছে, এটা হচ্ছে এ। তারপর বি বলছে টু মাইনাস ওয়ান, টু হচ্ছে এক গড়, এখানে এক গড়, দুই গড়, তারপর মাইনাস ওয়ান নিচে যাব, এই যে এখানে, এটা হচ্ছে বি। তারপর সি বলছে শূন্য এবং তিন, তো শূন্য হচ্ছে এইটা, তিন বলছে উপরে যাব এক দুই তিন, এইটা হচ্ছে সি। ডি হচ্ছে তিন তিন, তো এক দুই তিন এক দুই তিন, এটা হচ্ছে ডি। এখন সবগুলো যোগ করে দিব, এ আর বি যোগ করতেছি, বি আর ডি যোগ করলাম, সি ডি যোগ করলাম এবং এ সি যোগ করলাম। তো এখানে দেখো একটা চতুর্ভুজ ক্ষেত্র পাওয়া যাচ্ছে। এই চতুর্ভুজের কর্ণ হচ্ছে এইটা, এইটা হচ্ছে কর্ণ, এডি কর্ণ। এখন এই কর্ণটা এ বি সি ডি চতুর্ভুজকে দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছে। এই যে এইটা হচ্ছে একটা ত্রিভুজ, এইটা হচ্ছে একটা ত্রিভুজ। তো আমাদের কাজ কি হবে, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা, তাহলেই কেবল পুরো চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। তো আমাদের প্রথম কাজ হলো A B, B D, C D এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা, দেন এডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা। এ বি বাহুর দৈর্ঘ্য, তো সূত্রটা কি ছিল, ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার। আমরা লিখতে পারি মাইনাস ওয়ান আর বি এর ভুজ হচ্ছে টু, মাইনাসের টু হোল স্কোয়ার প্লাস কোটি, এর কোটি হচ্ছে ওয়ান, তারপর সূত্রের মাইনাস আর বি এর কোটি হচ্ছে মাইনাস ওয়ান, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ওয়ান স্কোয়ার।
মাইনাসের থ্রি স্কোয়ার আর এখানে হবে টু স্কোয়ার, তিন তিরিকা নয়, দুই দুগুণে চার, নয় আর চারে হবে তেরো। তো রুট ওভার তেরো করলে অ্যান্সারটা পাবো থ্রি পয়েন্ট সিক্স ওয়ান একক হবে, ঠিক আছে। তো এবি বাহুর দৈর্ঘ্য বের করলাম। দেন আমাদের বের করতে হবে বিডি বাহুর দৈর্ঘ্য, বিডি বাহুর দৈর্ঘ্য। তো এখানে দেখো বি হচ্ছে টু, ডি হচ্ছে থ্রি, তো টু মাইনাস থ্রি স্কোয়ার হবে এবং minus one minus three square হবে, টু মাইনাস থ্রি স্কোয়ার, তারপর plus minus one minus three square, then minus one square minus four square, তারপর হবে ওয়ান। এখানে দেখো মাইনাস ফোর দুইটা, চার চারা ষোলো, ষোলো আর একে হবে সতেরো, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান টু একক। দেন আমাদের বের করতে হবে এডি বাহুর দৈর্ঘ্য, এডি বাহুর দৈর্ঘ্য। তো আমরা কি লিখব এখানে দেখো, আমরা লিখব minus one minus three whole square, তারপর one minus three whole square, minus one minus three whole square, one minus three whole square, minus four whole square, minus two whole square, চার চারা ষোলো আর দুই দুগুণে চার, রুট ওভার বিশ, রুট ওভার বিশ সমান ফোর পয়েন্ট ফোর সেভেন একক। তারপর এসি, এসি বাহুর দৈর্ঘ্য। তো এসি সমান আমরা কি লিখতে পারি, minus one minus zero whole square এবং one minus three whole square, minus one minus zero whole square, one minus three whole square, minus one whole square, আর এটা হবে minus two whole square, one plus four five, root over five সমান টু পয়েন্ট টু ফোর একক। তারপর সিডি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, সিডি বাহুর দৈর্ঘ্য সিডিটা কি হবে দেখো, এই যে zero minus three whole square plus three minus three whole square, Zero minus three whole square plus three minus three whole square minus three whole square আর শূন্য হোল স্কোয়ার, তিন তিরিকা নয়। তো রুট ওভার নয় সমান থ্রি একক। আমরা কিন্তু সবগুলো বাহুর দৈর্ঘ্য এবং কর্ণের দৈর্ঘ্য বের করেছি। তো এখন আমরা এখানে লিখে দিব। এই যে দেখো এডি কর্ণ, আমাদের কর্ণটা কি ছিল এখানে দেখে নাও, কর্ণটা ছিল এডি। এডি কর্ণটা দুইটা ত্রিভুজকে কিন্তু বিভক্ত করেছে। এডি কর্ণ এ বি সি ডি চতুর্ভুজকে ত্রিভুজ এ সি ডি ও ত্রিভুজ এ বি ডি এ বিভক্ত করেছে। এখন আমাদের ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা বের করতে হবে। তো ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা কি? ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা হলো এ সি, সি ডি এবং A D. A C plus A D plus C D. এসির মান পেয়েছি টু পয়েন্ট টু ফোর, এডির মান পেয়েছি ফোর পয়েন্ট ফোর সেভেন এবং সিডির মান পেয়েছি থ্রি একক, নাইন পয়েন্ট সেভেন ওয়ান একক।
তো এখন আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। ত্রিভুজ এ সি ডি এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। নাইন পয়েন্ট সেভেন ওয়ানকে দুই দ্বারা ভাগ করব, তো ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যায় ফোর পয়েন্ট এইট সিক্স একক। এখন আমরা ক্ষেত্রফল বের করব। সুতরাং ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই জানি এস এস মাইনাস এ। এখন আমরা এ দিব না, এ এর জায়গায় আমরা কি দিব দেখো, এ এর জায়গায় আমরা এসি দিব, বি এর জায়গায় আমরা এডি দিব, আর সি এর জায়গায় আমরা সিডি দিব। তো এসি, তারপর এস মাইনাস এডি এবং এস মাইনাস সিডি। এখন আমরা মানগুলো বসাবো। এস এর মান আমরা পেয়েছিলাম four point eight six, just আমরা মানগুলো বসিয়ে নিচ্ছি two point two four,
আর এডির মান ছিল ফোর পয়েন্ট ফোর সেভেন, সিডির মান পেয়েছিলাম three. Four point eight six গুণ টু পয়েন্ট সিক্স টু গুণ জিরো পয়েন্ট থ্রি নাইন গুণ one point eight six nine point two four. তো অ্যান্সারটা হবে থ্রি পয়েন্ট জিরো ফোর ক্ষেত্রফলের একক বর্গ, তো বর্গ একক। এখন আমরা ত্রিভুজ এবিডি এর পরিসীমা বের করব। তো আবার ত্রিভুজ এবিডি এর পরিসীমা A B plus A D plus B D. তোমাদের প্রশ্ন থাকতে পারে এইটা আমরা কোথায় থেকে পেয়েছি। তো আমরা এখন চিত্রটার দিকে লক্ষ্য করি। এই যে দেখো, এ বিডি ত্রিভুজের পরিসীমা কি? A B plus B D plus A D. তো আমরা মান বসাবো। এ বির মান হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, এডির মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন আর বিডির মান হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান টু একক। ঠিক আছে, পরিসীমার একক হচ্ছে একক। তারপর ওয়ান টু পয়েন্ট টু একক আমরা পরিসীমা পেয়েছি। তো এখন আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। অর্ধ পরিসীমা একে এস দ্বারা প্রকাশ করা হয়, দুই দ্বারা ভাগ করব। তো অ্যান্সারটা হবে সিক্স পয়েন্ট ওয়ান একক। তারপরের কাজ হচ্ছে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল বের করা। সুতরাং ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল এস এস মাইনাস আমরা এখন এবি দিব, এস মাইনাস এডি আর এস মাইনাস বিডি। তারপর এস এর মান পেয়েছিলাম six point one, six point one আর এবির মান হচ্ছে three point six one, six point one আর এডির মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন। তারপর সিক্স পয়েন্ট ওয়ান আর বিডির মান হচ্ছে four point one two, six point one গুণ টু পয়েন্ট ফোর নাইন গুণ ওয়ান পয়েন্ট সিক্স থ্রি গুণ ওয়ান পয়েন্ট নাইন এইট। তো সবগুলো গুণ করলে কত হবে দেখো, four nine point zero two. Then বর্গমূল করলে পাওয়া যাবে সেভেন, সেভেন পয়েন্ট সামথিং, তবে আমরা সেভেন দিব, সেভেন বর্গ একক প্রায়। সুতরাং এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল। আমরা ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রফল পেয়েছিলাম থ্রি পয়েন্ট জিরো ফোর, আর ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল পেয়েছি সেভেন বর্গ একক, টেন পয়েন্ট শূন্য ফোর বর্গ একক। তোমরা টেন রাখতে পারো অথবা এইটাও রাখতে পারো, দুইটাই রাইট। তো এটা হলো অ্যান্সার। তো আশা করছি তোমরা সাত নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো।